জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। গত আঠেরোই নভেম্বর আমার সেন্টারে ইসিসিই ডে পালন হয়েছে, আর তার বিষয় ছিল পুরনো ফেলে দেওয়া জিনিস দিয়ে খেলনা তৈরি। তো আমি মোজা, পুরনো মোজা এবং কিছু মুড়ি দিয়ে দুটো পুতুল বানিয়েছি, যেটা আমি মায়েদেরকে এখানে শিখিয়ে দিচ্ছি, সে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো মায়েরা, এই যে দেখছো আমার হাতে একটা পুতুল, এটা কি দিয়ে বানিয়েছি? মোজা দিয়ে। এরকম একটা মোজা পুরনো ছিল তাই দিয়ে বানিয়েছি। খুব সামান্য কয়েকটা ঘরোয়া জিনিস যেগুলো আমরা ফেলে দিই, তাই দিয়ে কিন্তু পুতুলটা বানিয়েছি। হুম, তো পুতুলটা তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে প্রথমে দেখো মুড়ি। তো মুড়ির জায়গায় তোমরা ধানের যে কুড়ো পাওয়া যায় কুড়ো নিতে পারো, চাল ডালও ভরে দিতে পারো, সর্ষে সাবুও দিতে পারো। আর নিয়েছি একটা মোজা পুরনো, কিছু গার্ডার লাগবে আমার, রাবার, উল, দুটো রঙের নিচে লাল আর কালো, আর একটা আসন সেলাই করা সূচ, একটু কাছে আয় ইয়ে। আর একটা নিয়েছি এরকম ছুঁচ সুতো। আর কিছু এগুলো হচ্ছে ব্লাউজ তৈরি করার পর কিছু টুক কাপড় পরে থাকে, সেই টুক কাপড় নিয়েছি। এই ধরো একটু ফেটি বাঁধবো, গলায় বাঁধবো এর জন্য। আর একটা লাগছে আমার কাঁচি। হ্যাঁ, তো প্রথমে এবার আমি শুরু করছি। এবারে এই যে মোজাটা পেতে নিয়েছি, আমি ঠিক এই বরাবর কেটে নেব কাঁচি দিয়ে। এটাকে তিনটে টুকরো করেছি, দেখো এ দেখো একটা টুকরো, মাঝের একটা টুকরো, এটা আমার দরকার নেই, এই দুটো আমার দরকার হবে। তো এখন যেটা করব, এর মধ্যে আমি কিন্তু এই মুড়িগুলো ভরে দেবো।
বন্ধুরা, আমি যে এলাকায় কাজ করি সেখানকার অধিকাংশই আদিবাসী, আর আদিবাসীরা মুড়িকে খাজারি বলে। তো আমার কেন্দ্রের বাচ্চারা মুড়ি দিয়ে খেলনা তৈরি করছে দেখে তারা পুতুলগুলোর নাম দিয়েছে খাজারি পুতুল।
আমি পুতুলটা করে নি, পরে পরে ও পরে তুমি ডাকো। ভর্তি করে নিয়েছি, ঠিক আছে। আমি এখানে সেলাই টেলাই করবো না। এই যে গার্ডার নিয়েছি, গার্ডার দিয়ে এটার মাথাটাকে আটকে দেব।
এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়েও ঘরে টুকিটাকি অনেক ধরনের খেলনা কিন্তু তৈরি করে নেওয়া যায়।
এবারে মাঝখানে এখানে আরেকটা দুটো অংশ করব, এটা হবে নিচের পেট আর এটা হবে মাথা। তার জন্য এখানে আরেকটা গার্ডার আমি দিয়ে দিচ্ছি। ও তোমার যে এত পছন্দ, দাঁড়াও। হ্যাঁ, দুটো অংশ হলো, একটা মাথা হলো আর এটা নিচের পেটটা হলো। এখানে একটা চোখ হবে আর এখানে হবে মুখ, ঠিক আছে। তার জন্য এই সুতো দিয়ে আমি সেলাই করে নেবো। একটু কাছে আয়।
শীতকাল, তাই দুটো পুতুলকে দুটো টুপি পরিয়ে প্রথমে রেখে দিয়েছিলাম। তারপর দু ধরনের ফেটি বেঁধে একটা পুরুষ পুতুল আর একটা মেয়ে পুতুল আমি এখানে বানিয়ে নিয়েছি।
দুটো চোখ দেখা হয়ে গেছে, আমি ফুল দিয়ে করে নিয়েছি। এবারে ঠোঁটটা করবো, ঠিক আছে।
এই পুতুলগুলো দেখে বাচ্চারা যেমন খুশি হয়েছে, আর বাচ্চার মায়েরাও কিন্তু এই ধরনের পুতুল তৈরি করতে আগ্রহী হয়েছে।
চোখ আর মুখটা ঠিক হয়েছে তো? হয়েছে, বেশ, ঠিক আছে। এইবারে এইটা দিয়ে টুপি বানাবো, তার জন্য প্রথমেই এই বাবা পড়ে যাচ্ছে না, এবারে দেখা, এটা দেখা, হ্যাঁ এটা দিয়ে টুপি বানাবো। গার্ডার দিয়ে প্রথমে এটা লাগিয়ে নিলাম, হ্যাঁ এটা হয়ে যাচ্ছে টুপি। হুম, বেশ, টুপিটাকে একটু সেলাই করে লাগিয়ে দিলে ভালো হবে।
এটা যদি অন্য টুপিও দেওয়া যায়।
হ্যাঁ, অন্য কোনো কালারও দিতে পারো, তোমার যেটা খুশি দিতে পারো। হ্যাঁ, ভালো করে সেট করে দিলাম টুপিটা, যাতে, কারণ মোজাটা আলগা তাই একটু সেট করে দিলাম। তাহলে টুপি হয়ে গেল, মানুষ হয়ে গেল, ঠিক আছে। এবারে এরকম একটা জিনিস দিয়ে আমি, মানে যেটাকে বলে না কি বলে, শুধু ফ্রকের মতন থাকে দড়ি দিয়ে বাঁধে, ওটাকে কি বলে যেন নাম আছে এটাকে আমার মনে নেই, যাই হোক। হ্যাঁ, এরকম একটা বেঁধে দিলাম যাতে
আমি এখানে পুরুষ পুতুল এবং মেয়ে পুতুলটাকে আমার নিজের মতন করে সাজিয়ে পুরুষ এবং নারী বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন।
হয়েছে। একটা তো গলায় হার পরিয়ে দিলাম। হ্যাঁ, এরকম একটা টুকরো দিয়ে এখানে একটা ঝুঁটি বেঁধে দেবো, যেহেতু এটাকে বউ বানিয়েছি তাই। তুমি নেবে, তখন থেকে ঘুরু ঘুরু করছে বেচারি। তাহলে এটা হয়ে গেল বউ, আর কালকে রাতে এটা বানিয়েছি বর। দেখো পছন্দ হয়েছে সবার? হ্যাঁ, তাই তো, বেশ, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
পছন্দ ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, বাবা এটা মালাই। আচ্ছা, বুঝেছি বুঝেছি। পুতুল, এটা বউ, এটা বর।